ভাই আপনারা হয়তো শুনে হাসতেছেন, বিশ্বাস করার মানে এটা গ্রহণযোগ্যর মতনই না। দেখেন ভাই, 30 কোটি টাকা বাজেট, আসলে চমকে যাওয়ার মতো ভাই, আজব আজব ঘটনা। এটা বাংলা সিনেমার ইতিহাস ব্রেক করে দিল। আরে ভাই, প্রতিটা সিনেমাকে মানে শাকিব খান এমন একটা জিনিস হয়ে গেছে, এমন একটা মুদ্রা হয়ে গেছে, সে নিজেকে নিজে ছাড়িয়ে যাইতেছে, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই ভাই, একেবারে অবিশ্বাস্য। মানে বাংলা সিনেমা যদি 30 কোটি টাকা, এখানে কি লেখছে, 30 কোটি টাকা বাজেট, তাণ্ডব হবে বিশ্বমানের, বরবাদের রেকর্ড ব্রেক। 30 কোটি টাকা বাজেট, তাণ্ডব হবে বিশ্বমানের, বরবাদ রেকর্ড ব্রেক করে আয় করবে। মানে এটা মানে যে বিনোদন ডেস্ক অসাধারণ একটা নিউজ করছে, অসাধারণ একটা জিনিস, মানে যে কেউ শুনতেই মানে বাংলা যারা ভাষাভাষী কথাবার্তা বলি, বাংলা ইন্ডাস্ট্রির লোক এবং আশেপাশে যে আমাদের মানে দাদারা আছে, দাদাবাবুরা শুনলেও চমকে যাবে, বলে বাংলা ইন্ডাস্ট্রিতে এটা কি সম্ভব? আরে ভাই, 15-16 কোটি টাকা সিনেমা, এবং যে এখানে Alpha-i SVF, এই যে দুইটা প্রযোজনা প্রতিষ্ঠান, আমি জানি না ইনারা হয়তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তুফানে যে ইনভেস্ট করছে এই দুই প্রযোজক প্রতিষ্ঠান, এবং চরকি ছিল, তো চরকিকে এখানে সাইড কাটায় Alpha-i আর SVF, এই যে দুইটা প্রযোজনা প্রতিষ্ঠান, আপনারা জানেন এটা যৌথ প্রযোজনা। মানে শাকিব খানের সিনেমা মানে বর্তমান একাই, মানে আমাদের শুধু বাংলাদেশে আর্টিস্ট দেওয়ার হচ্ছে না, কারণ এখানে বড় বড় আর্টিস্ট লাগে, হয়তো তাদের ক্ষমতা 10 মিনিট হাই, এটা 10 মিনিট করলাম হাই, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 মিনিট, এইরকম একটা অভিনেতা মানে অভিনয়ের ইয়া থাকে, জায়গা থাকে। কেননা শাকিব খান এমন বড় মানে এমনভাবে গল্পটা সাজায় না, শাকিব খান ব্যতীত কারো অভিনয় করার ওইখানে ক্ষমতা থাকে না, কারণ ওইভাবে স্ক্রিপ্ট সাজায়। তো যাই হোক, মানে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় আমি দেখতেছি না বাংলা শাকিব খানের শুধু বাংলাদেশি আর্টিস্ট দিয়েই মেকআপ দরকার, কারণ ভিলেন বড় বড় রাখতেই হবে। যদি এই যে 30 কোটি টাকা চারটেখানি কথা না ভাই, আর শাকিব খানের সিনেমা এখন ওয়ার্ল্ডে চলে, তো ওয়ার্ল্ডের যে ফেস ভ্যালুগুলা এগুলো কিছু লাগবে, 100% লাগবে। কারণ যেমন যিশু অসাধারণ একজন অভিনয়, সে তামিল বলেন, তেলুগু বলেন, বাংলা বলেন, হিন্দি বলেন, সবই পারে, মানে সব ভাষায় পারদর্শী এবং সব ভাষারই লোক পাশাপাশি সবাই চেনে, তার ফেস ভ্যালু আছে। কারণ যিশু অসাধারণ একজন অভিনেতা, এটা সবাই মনে প্রাণে বিশ্বাস করে। দেখেন ভাই, বরবাদও কিন্তু কলকাতায় যাবে, ধৈর্য ধরেন, কেন ওই যে পাইলেসির যে একটা ব্যাপার স্যাপার, এর কারণে একটু দেরিতে যাবে, এটা আপনাদেরকে একটু সবুর নিতেই হবে, কারণ বরবাদ যাবে যাবে, একটু ধৈর্য ধরেন। আর হ্যাঁ, তাণ্ডবে যে ছিলাম, তাণ্ডবের যে নায়িকা, এই হিসাবে বাজেটটা আমার কেন জানি একটু মানে দ্বিধা লাগতেছে, হয়তো হোঁচট খাইতেও পারে। কোরবানি ঈদে ব্যাপক মানুষ সিনেমা দেখে, কারণ রোজার ঈদে কোরবানি ঈদে মানুষ ব্যাপক সিনেমা দেখে এবং ব্যাপক মানুষ গ্রামে যায় ছুটি কাটাতে। এটাও একটা ফির বড় চ্যালেঞ্জ থাকে, কারণ এখন গ্রামে কিন্তু মানে শহরকেন্দ্রিক সিনেমা হল গ্রামে একেবারেই নাই, জেলা পর্যায়ে সিনেমা হল নাই। আপনারা চিন্তা করা যায় একটা জেলাতে সিনেমা হল নাই, যেমন আমাদের উত্তরবঙ্গের কুড়িগ্রাম একেবারেই জেলা সদরের মধ্যে কোনো সিনেমা হল নাই। এখন একটা আছে, সেটা হলো আমাদের মানে এটা ভাবার বাইরে 30 40 50 কিলো যাওয়া লাগে, সেইখান থেকে উপজেলার মধ্যে যায় একটা সিনেমা হল। তো এটা আসলে মনে করেন একটা জায়গায় কিন্তু মানুষকে শখ থাকলেও দেখতে পারতেছে না, কারণ ওইভাবে সিনেমা হল নাই। তো এই যে 130 35 20টা হল নিয়ে 30 কোটি টাকার বাজেটের সিনেমা, সেটা আসলে সবাইকে ভাবায়, একবার হলেও ভাবায়, কারণ উঠবে, আমি মানে আশা রাখতেছি উঠবে। শাকিব খানকেই দিতে লাগে 2 কোটি প্লাস টাকা, তাহলে মানে অটোমেটিক কিন্তু একটা বাজেটের বিশাল ব্যবধান হয়ে যায়। আর এখন হালকা বাজেটের সিনেমা মানুষ টিকিট কেটে দেখবেই না, তার প্রমাণ দাগি করে দিছে, এটা বাস্তব। তো আসলে হালকা বাজেটের সিনেমা এখন খাওয়া নেই, বিশেষ করে শাকিব খানের সাথে যায় না আর, কেননা এখনকার যে পরিচালকরা যদি ভাবতে যায় শাকিব খানকে নিয়ে, শুধু ভাবতে যায়, তারা 20 কোটি টাকা নিয়ে ভাবতে হবে, কারণ সে ওই লেভেলের আর্টিস্ট, তার সাথে ওই লেভেলের আর্টিস্ট দিয়ে সিনেমা করতে হবে। তো যাই হোক, এইটা আমরা ভাবতেছি আপাতত শাকিব খানের সর্বোচ্চ বাজেট লেভেলের সিনেমা তান্ডব সিনেমা। তো তাণ্ডবকে ওভারটেক করবে আবার শাকিব খান বলছে, বরবাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান এরা ভাবতেছে এই বরবাদের যে 16 কোটি 15 কোটি টাকার সিনেমা সেটাকে এতটুকু মনে হবে, তার মানে বুঝেছেন ব্যাপারটা, ওটা না জানি 50 কোটি, সেটা নিয়ে যাবে 1000 কোটি টাকার ক্লাবে। এই বরবাদে কিন্তু যাবে 100 কোটির ক্লাবে যাবে, শাকিব খান বলছে না। এই বরবাদ সিনেমা আপনারা ধরে রাখেন, হবাই অস্ট্রেলিয়া, ইতালি, কানাডা এগুলোতে যাইতেছে, ইউরোপ কান্ট্রিগুলোতে। তারপরে আসবে আমাদের যে দুবাই, মালয়েশিয়ার মধ্যে যে একটা বাঙালি থাকে, অসাধারণ বাঙালি, মানে আমাদের দ্বিতীয় কলকাতা এইরকম হয় দুবাই মনে হয়। তো এই দুবাইয়ের যে সিনেমা হল পুরো ফাটিয়ে দিবে সাকিবিয়ানরা। তো এইখানে মালয়েশিয়া বলেন, আমাদের কলকাতায় মিনিমাম 50 লাখ হলেও তো কলকাতা থেকে নিয়ে আসবে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে আর কথা বলবো না বরবাদ নিয়ে। তাণ্ডবকে থাকতেছে, তাণ্ডবের আর্টিস্ট কারা কারা এখনও আমরা ক্লিয়ার আপডেট পাইনি, কারা কারা বড় বড় আর্টিস্ট। তবে 100% এক সপ্তাহের মধ্যে সব কিছু জেনে যাব, আপনারা আস্তে আস্তে জানতে থাকবেন, কোনো সমস্যা নেই, রিল্যাক্সে সব আপডেট পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যারা ভিডিও দেখেন প্রতিনিয়ত কিন্তু সাবস্ক্রাইব করেন না, কোনো সাড়া দেন না কমেন্ট বক্সে, খুব খারাপ লাগে বিষয়টা, খুব খারাপ লাগে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর যে যেখানে আছেন ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি সামনে ভিডিওতে।